অটোয় চড়তে গিয়ে চালকের দিকে চোখ যেতেই চমকে উঠতেন যাত্রীরা। ও বাবা, এ তো মেয়ে! কেউ উঠতেন, কেউ উঠতেন না। বছর একুশের সুপ্রিয়া রায় অবশ্য থেমে থাকেননি। সংসার ও পড়াশোনা চালিয়ে যাওয়ার তাগিদে ছুটিয়ে গেছেন অটো। পরের বোনের বিয়ে দিয়ে দিয়েছেন বাবা-মা। কিন্তু বিয়ের পিঁড়ির বদলে সুপ্রিয়া পড়াশোনাই বেছে নিয়েছেন। এখন দিনমজুর বাবা অসুস্থ হয়ে পড়ায় সংসারে অভাব অনটন। তাই পড়া ও সংসার দুটো একসঙ্গে চালানোর জন্য অটোর স্টিয়ারিং ধরেছেন কাটোয়া কলেজের বিএ তৃতীয় বর্ষের ছাত্রী সুপ্রিয়া। শুরুতে প্রতিবেশীদের কেউ কেউ তার বাবা-মাকে বুঝিয়েছিলেন, পড়াশোনার দরকার কী, বিয়ে দিয়ে দিলেই তো হয়। অনেকে আবার বলেছিলেন, মেয়ে অটো নিয়ে রাস্তায় বেরোলে মান থাকবে তো? সুপ্রিয়া কোনো কিছুতেই কান দেননি। মাস দুয়েক ধরেই কাটোয়া শহরের অলিগলিতে নীল রঙের অটো নিয়ে দেখা যাচ্ছে সুপ্রিয়াকে। শহরের কাশীগঞ্জপাড়ায় বাবা, মা ও ছোট বোনকে নিয়ে থাকেন এক কামরার টিনের চালের ঘরে। বাবা সুধীরবাবু অসুস্থ হয়ে ঘরবন্দি। বছরখানেক আগে মেজ বোনের বিয়ে হয়। কিন্তু সুপ্রিয়া নিজের পাশাপাশি সপ্তম শ্রেণীর ছাত্রী ছোট বোন সঞ্চিতাকেও পড়াতে চান। তিনি জানান, বাবার রোজগার বন্ধ হওয়ার পরে বাড়ি বাড়ি গিয়ে টিউশন দিতেন, কিন্তু সেই আয়ে সংসার চলছিল না। আবার অন্য কোনো কাজে ঢুকলে কলেজে ক্লাস করার সময় পাওয়া মুশকিল হতো। শেষমেশ মাস কয়েক আগে এক আত্মীয়র সঙ্গে কথা বলে অটো চালানোর ভাবনা মাথায় আসে। কিছুটা শেখার পর সেই আত্মীয়ের অটো নিয়েই রাস্তায় নামেন সুপ্রিয়া। দিন কয়েক আগে এক বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়ে নিজেই একটি অটো কিনে ফেলেছেন। অটো নিয়ে রাস্তায় নামা অবশ্য সহজ হয়নি। শুরুতে প্রতিবেশীদের নানারকম মন্তব্য তো ছিলই, সঙ্গে ছিল যাত্রীদের সংশয়। অনেকেই বলতেন, কি সাহস, মেয়ে হয়ে অটো চালাচ্ছে। সুপ্রিয়া জানান, এইসব শুনেও হাল ছাড়েননি। এখন সেই সব সমস্যা অনেকটাই কেটে গিয়েছে। যাত্রীদের অনেকে চিনে গিয়েছেন তাকে। কাটোয়া সার্কাস ময়দান এলাকার এক বাসিন্দা বলেন, প্রথমে মনে হতো এত ছোট মেয়ে অঘটন না ঘটিয়ে ফেলে। এখন অবশ্য ওর অটোয় উঠতে ভালোই লাগে। অন্য আরেক যাত্রী বলেন, দারুণ কাজ করছে সুপ্রিয়া, ওকে দেখে অনুপ্রেরণা পাই। অন্য অটো চালকদেরও পাশে পেয়েছে সুপ্রিয়া। কাটোয়ার অটো ইউনিয়ন সম্পাদক বলেন, ওর যে কোনো সমস্যায় আমরা আছি, ওকে দেখে আরও মেয়ে এগিয়ে আসুক। সকালে একবেলা অটো চালানোর পর কলেজে যাওয়া, বিকেলে আবার রাস্তায় নেমে পড়াই এখন সুপ্রিয়ার রুটিন। তার মা মমতা দেবী বলেন, মেয়েটা একা হাতে সংসার টানছে, এ কি কম কথা? এখন আর কারো কথায় কান দেই না। পড়াশোনা শেষেও কি আর অটো চালাবেন? সুপ্রিয়া বলেন, ছোট থেকে স্বপ্ন দেখি ট্রেন চালাবো, সেজন্যই তো এত লড়াই।